নির্বাচন বানচালে ছোটখাটো নয়, বড় শক্তি কাজ করবে মন্তব্য প্রধান উপদেষ্টার। হঠাৎ করে আক্রমণ আসার শঙ্কা। নির্বাচনের ব্যত্যয় হলে দায় ইউনূস সরকারের, হুঁশিয়ারি মির্জা ফখরুলের, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণার অভিযোগ। আগামীতে সরকার বা বিরোধী দল হয়ে দেশের রাজনীতিতে ফিরবে আওয়ামী লীগ, বিদেশি সংবাদ মাধ্যমকে শেখ হাসিনার সাক্ষাৎকার। স্বর্ণের দাম টানা তিন দিনে কমেছে পনেরো হাজার টাকা, ভরি এখন দুই লাখের নিচে। চলমান যুদ্ধবিরতির মধ্যে গাজায় আবার হামলা ইসরায়েলের, নিহত অর্ধশতাধিক। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর ও বাহির থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, তবে যত ঝড়ঝাপটা আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। উনত্রিশে অক্টোবর বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে নির্বাচনকে বানচাল করার জন্য দেশের ভেতর থেকে বাহির থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে। এআই ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে, এটাকে সামাল দিতেই হবে। একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসব মুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডক্টর ইউনূস, আপনি জনগণের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ। যেটুকু সংস্কার দরকার সেটুকু করে নির্বাচন দেবেন। গ্রহণযোগ্য নির্বাচনে যে সংসদ হবে সেই সংসদ সেসব সংস্কার করবে। এর বাইরে গেলে ব্যত্যয় হলে তার দায় দায়িত্ব বহন করতে হবে ডক্টর ইউনূসের সরকারকে। উনত্রিশে অক্টোবর বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিয়েছে ঐক্যমত্য কমিশন। অবাক বিস্ময়ে দেখলাম বিএনপির নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। এগুলো দ্রুত সংস্কার করা প্রয়োজন। মির্জা ফখরুল বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের সংসদ তৈরি হলে যে সংস্কার প্রস্তাব করা হয়েছে তা সেখানে বাস্তবায়ন করা হবে। নির্বাচন যত দেরিতে হচ্ছে, ফ্যাসিবাদ তত শক্তিশালী হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যারা নৈরাজ্য দেখতে চায় তারাই নির্বাচন পেছানোর কথা বলছে। দেশে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবারের উপর নির্ভর করবে না। দলটিকে নির্বাচনে অংশ নেওয়া নিষিদ্ধ করার পর লাখ লাখ সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি উল্লেখ করেছেন, তার দলকে বাদ দিয়ে যে সরকার গঠিত হবে এমন যে কোনো সরকারের অধীনে দেশে ফিরে আসবেন না। শেখ হাসিনা জানিয়েছেন, দল ভবিষ্যতে সরকারে হোক বা বিরোধী দলে হোক ভূমিকা নেবে এবং দলের নেতৃত্ব তার পরিবারের উপর নির্ভরশীল হবে না। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়, বাংলাদেশের জন্য যে ভবিষ্যৎ আমরা সবাই চাই সেজন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতেই হবে। আলাদাভাবে তিনি ব্রিটেনের দ্য ইন্ডিপেন্ডেন্টকে গণ আন্দোলনে নিহতদের জন্য ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। বলেন, আমি আমাদের প্রতিটি সন্তান, ভাই বোন ও বন্ধুর মৃত্যুতে শোক প্রকাশ করছি, যাদের আমরা জাতি হিসেবে হারিয়েছি। আমি তাদের প্রতি আমার সমবেদনা জানাতে থাকব। তবে হাসিনা দৃঢ়ভাবে বলেন, তিনি কখনো পুলিশকে গুলি চালানোর নির্দেশ দেননি। দেশের বাজারে সোনার দাম এক লাফে প্রায় সাড়ে দশ হাজার টাকা কমেছে। এ নিয়ে টানা তিন দিনে সোনার ভরি পনেরো হাজার একশো সাতাশি টাকা কমেছে। তাতে সোনার দাম দুই লাখ টাকার নিচে নেমে এসেছে। সোনার দামের এই বড় পতনের জন্য জুয়েলার্স সমিতি স্থানীয় পাইকারি বাজারে তেজাবি সোনা বা পিওর গোল্ডের দাম কমার কথা বলেছে। তবে মূল কারণ হচ্ছে বৈশ্বিক বাজারে সোনার দরপতন। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম চার হাজার ডলারের নিচে নেমে এসেছে। জুয়েলার্স সমিতি মঙ্গলবার রাতে এক লাফে সোনার ভরি দশ হাজার চারশো চুয়াত্তর টাকা কমানোর ঘোষণা দেয়। আজ উনত্রিশ অক্টোবর বুধবার থেকে এই দাম কার্যকরের ঘোষণা আছে। ফলে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়াবে প্রায় এক লাখ চুরানব্বই হাজার টাকা। সবশেষ প্রতি ভরি সোনার দাম কমানো হয় তিন হাজার ছশো চুয়াত্তর টাকা। তার আগে সাতাশ অক্টোবর এক হাজার উনচল্লিশ টাকা কমানো হয়, আর চব্বিশ অক্টোবর ভরিতে দাম কমানো হয়েছিল আট হাজার তিনশো ছিয়াশি টাকা। ফলে চার দফায় সোনার দাম কমছে প্রতি ভরি তেইশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। যুদ্ধবিরতির মধ্যে গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে চব্বিশ জন শিশুও রয়েছেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার পর্যন্ত হামলায় নিহতের এই সংখ্যা দাঁড়ায়। উনত্রিশ অক্টোবর বুধবার গাজার চিকিৎসা কর্মকর্তারা জানান, ইসরায়েলি বাহিনী বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের আশ্রয়স্থল, যানবাহন এবং তাঁবুতে এবং তথাকথিত ইয়েলো লাইন জোনের মধ্যে অবস্থিত একটি হাসপাতালে হামলা চালিয়ে আরও আটাশ জনকে হত্যা করে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজার মধ্যাঞ্চলে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিয়াল্লিশ জন, উত্তর গাজায় একত্রিশ জন এবং দক্ষিণ গাজায় আঠারো জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও একজন ইসরায়েলি সৈন্যের মৃত্যুর খবরের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় শক্তিশালী আক্রমণ করার নির্দেশ দেন। এরপর কয়েক দফা হামলা চালায় ইসরায়েলের সেনাবাহিনী। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ইসরায়েলের হামলা অব্যাহত থাকা সত্ত্বেও যুদ্ধবিরতি ঝুঁকির মধ্যে নেই। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।